যেহেতু আমি অনুষ্ঠানের সভাপতি, আসলে আজান দিবে তো বক্তব্য দেওয়ার একেবারেই সময় নেই, মুখস্থ বিদ্যার মতো দুই একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার নেতা, রায়পুর ইউনিয়নের নেতা, আমাদের নেতা বলবো না, আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের প্রিয় মানুষ, রায়পুরের মানুষ জনাব ইঞ্জিনিয়ার টি এস আয়ুব উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের ভাবি, নেতা বলবো না, আমাদের ভাবি, আমাদের মানুষ, আমাদের মনের মানুষ তানিয়া রহমান সুমি উপস্থিত আছেন। উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, এক সময়কার আমার সহযোদ্ধা, আমার ছোট ভাই একলাস উপস্থিত আছেন। জনাব আব্দুল সালাম, আমি যখন বিএনপি সেক্রেটারি ছিলাম আমার সাথে দুইটা উনি সভাপতি ছিলেন, আমার সহযোদ্ধা সহ যে সমস্ত নেতাগুলো আপনারা উপস্থিত আছেন, সুশীল সমাজের মানুষ আপনারা যারা উপস্থিত আছেন, অভিভাবক।
সুপ্রিয় সুধী, সবাইকে আমাদের আজকে যশোরের ব্যান্ড সাইক্লোন এবং এতদা যশোরের অনেক গুণী গুণী শিল্পী আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের মঞ্চের সামনে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব engineer T S Ayub sir উপস্থিত হয়েছেন। তো একটি সুন্দর আয়োজন হতে যাচ্ছে। আশা করছি যে এই অনুষ্ঠানটি আপনাদের সবার মনোমুগ্ধকর হয়ে থাকবে, মেমোরেবল হয়ে থাকবে।
শিল্পীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি সম্মানিত শিল্পীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো এখন আসছে যশোর শহরের অনেক গুণী একজন শিল্পী, শিল্পী অমিতাভ দাস ভোলা, যিনি নব্বই দশক দশক থেকে এখন পর্যন্ত অনেক ভালো ভালো সঙ্গীত এই যশোর শহরের আমাদের আশেপাশে সব জায়গায় উপহার দিয়েছেন। তো আমরা অমিতাভ দাস ভোলা দাস জন্য একটা করতালি হোক সবাই please. Thank you very much.
Hello hello ঠিক হ্যালো। হ্যাঁ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও আসার সুযোগ হলো এই কলেজে আসলে।